Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একদিকে সক্রিয় মৌসুমি অক্ষরেখা, অন্যদিকে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের জেরে আপাতত বৃষ্টি থেকে মুক্তি পাচ্ছে না শহরবাসী। দুই বঙ্গেই চলবে বৃষ্টি, তবে গত দুদিনের তুলনায় বুধবার বৃষ্টির দাপট কিছুটা কমবে। প্রথমে জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। আজ উত্তরবঙ্গে ভারী বর্ষণের পূর্বাভাস দেয়া হয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়া হয়েছে। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল আবার মালদহ এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ সারাদিনই মেঘলা আকাশ থাকবে, তবে আগের থেকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ কমবে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলাতে। এবার জেনে নেব কলকাতার আবহাওয়ার খবর। কলকাতায় আপাতত ভারী বর্ষণের কোনো পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। মেঘলা আকাশ থাকবে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে ভ্যাপসা গরম থাকবে। আবহাওয়ার খবর এই পর্যন্ত। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।